আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ, আমরা আজকে ফরজে আইন মাকতাব কোরআন শিক্ষার বিশেষ কোর্স চালু করছি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা অফলাইনে সময় দিতে পারছেন না ব্যস্ততার কারণে, আপনাদের জন্য এই ভিডিওটি বানানো হচ্ছে। দেখেন, আমরা ফরজে আইন মাকতাব, প্রথমেই আমরা কোর্সের পরিচিতি সম্পর্কে কিছু জানি খুব সংক্ষিপ্তভাবে। আমাদের কোর্সের নাম হচ্ছে ফরজে আইন মাকতাব। ফরজে আইন কাকে বলে? যা না করলে নয়, সবাইকে অবশ্যই করতে হয়, কেউ অস্বীকার করলে তাকে কাফের কয়, কেউ অবহেলা করলে ফাসেক কয়, উদাসীনতা প্রদর্শন করলে তাকে ফাসেক, পাপিষ্ঠ, পাপাচার বলা হয়। তারপরে হচ্ছে মাকতাব। মাকতাব মানে হচ্ছে পাঠশালা। তাহলে ফরজে আইন মাকতাব এর বাংলা আমরা বলবো আবশ্যকীয় কোরআন শিক্ষার বিশেষ পাঠশালা হচ্ছে আমাদের আজকের কোর্সের আয়োজন ফরজে আইন মাকতাব। তো প্রিয় দর্শক, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আজকে কোরআনি কায়দা নিয়ে বসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কায়দাটি, এটির নাম হচ্ছে কোরআনি কায়দা। তো একটা বিষয় একটু খেয়াল করবেন, সেটা হচ্ছে এখানে আমরা অনেকে এমন আছি যারা একেবারেই কোরআন পড়তে পারি না, আবার অনেকে আছে আগে পারতাম, এখন ভুলে গিয়েছি, আবার এমন অনেকে আছেন যারা টুকটাক পারেন কিন্তু অনেক সময় ভুল হয়। অনেকে আছেন পড়তে পারেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কিন্তু শুদ্ধ হয় না। সবার জন্যই আজকে আমাদের এই আয়োজন। তো আমরা প্রথমে আপনাদেরকে এক নজরে কায়দা বা আমাদের কোর্সের যে বিষয়বস্তু থাকবে, আমাদের কোর্সের বিষয় থাকবে তিনটি। এক, কোরআন শিক্ষা, আরবি রিডিং শিখে কোরআন শরীফ পড়তে পারার যোগ্যতা অর্জন করা। 2 নাম্বার হচ্ছে নামাজ শিক্ষা। 3 নাম্বার হচ্ছে গুরুত্বপূর্ণ আবশ্যকীয় মাসআলা মাসাইল শিক্ষা। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এখন আমরা যে একেবারে জিরো, জিরো থেকে hero, basic to advance, একেবারে কিছুই যিনি পারেন না, তাকে সর্বপ্রথম যে কাজ করতে হবে, পৃথিবীর যে কোনো ভাষা শিখতে হলে প্রথম কাজ হচ্ছে অক্ষর জ্ঞান, অক্ষর জ্ঞান। তো এখানে আমরা ছয়টি বিষয়, আমাদের যে কায়দাটি আপনারা দেখতে পাচ্ছেন, কোরআনি কায়দা, এই কায়দার মধ্যে মোট 18টি সবক রয়েছে, মৌলিক 12টি সবক রয়েছে। তার মধ্যে ছয়টি অধ্যায়ে আমরা পড়ব। দেখেন, ছয়টি অধ্যায়ের নাম আমি বলি, খুব খেয়াল করেন। ছয়টি বিষয়, যেই ছয়টি বিষয়ের পরিচয় ছাড়া একজন কোরআন শরীফ পড়তে পারবে না, কোরআনে কারিম, কোরআনে আজিম পড়তে পারবে না। শুনেন, এক, হরফের পরিচয়, দুই, হরকতের পরিচয়। তিন, জজমের পরিচয়। চার, তানবিনের পরিচয়। পাঁচ, তাসদিদের পরিচয়। ছয়, তাজউইদ। তাহলে সংক্ষিপ্তভাবে বললে হরফ, হরকত, জজম, তানউইন, তাসদিদ, তাজউইদ। হরফের মধ্যে থাকবে যুক্তাক্ষর। হরফ মানে হচ্ছে অক্ষর। হরফের পরিচয় হরফ, অক্ষর, আর মুরাক্কাব হচ্ছে যুক্তাক্ষর আর কি। আর হরকত একটু একটু বিশ্লেষণ শুনেন। হরফ মানে অক্ষর, হরকত মানে হচ্ছে আকার ইকার, জের জবর পেশ। জজম মানে, জজমের বাংলা হচ্ছে হসন্ত, হসন্ত, যেরকম মাশক। তাহলে এই ময়কার মা তালেব্য শ, তালেব্য শর নিচে যে আমরা একটা টান দিই, এই টানটাকে কি বলে? হসন্ত। আরবিতে বলে জাজম, জাজমুন। তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাসদিদ হচ্ছে একটি বিশেষ চিহ্ন যেটা ডাবল উচ্চারণ হয়। তাজবিদ হচ্ছে নিয়ম কানুন। এই ছিল মোটামুটি এক নজরে কায়দা। এখন আমরা সবাই একটু কায়দা খুলি। দেখেন, সেই কায়দার মধ্যে 4 নং পৃষ্ঠা, সবাই 4 নং পৃষ্ঠা খুলেন। কোরআনি কায়দা যেনারা পেয়েছেন সবাই 4 নং পৃষ্ঠা খুলেন। 4 নং পৃষ্ঠার উপরে দেখেন লেখা আছে হরুফে হিজা, তারপরে ডান পাশে লেখা আছে 1 নং সবক আরবি বর্ণমালা, এরপরে লেখা আছে তাআউজ তাসমিয়া। তাআউজ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করছি। তাসমিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলা নামে শুরু করছি। আমরা আজকে প্রথমে 29টি হরফের সঠিক উচ্চারণ, খুব ভালোভাবে খেয়াল করেন, 29টি হরফের সঠিক উচ্চারণ, 29টি হরফের নামের পরিচয়, সঠিক নাম কি হবে সেটা আমরা শিখব। তারপরে ইনশাল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ আমরা মাশক করব। তো সর্বপ্রথম সবক খুব ভালো করে খেয়াল করেন, আরবি বর্ণমালা 29টি, এখানে 30টি দেওয়া আছে, অর্থাৎ ইয়া ডাবল। তো আরবি বর্ণমালা 29টি, 29টি বর্ণমালার সঠিক নাম খেয়াল করতে হবে। এর পূর্বে আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে এই 29টি হরফের মধ্যে অনেকগুলো তথ্য আছে। তার মধ্যে আজকে আমরা প্রথম যে তথ্যটা জানবো, উচ্চারণ করার সময় খুব খেয়াল করব যে এখানে 29টি হরফকে মাদের বিবেচনায় লম্বা হওয়া না হওয়ার দৃষ্টিকোণ থেকে, টান কতটুকু হবে না না হবে সেই দৃষ্টিকোণ থেকে তিন ভাগে বিভক্ত করা হয়। এক, জিরো আলিফ, অর্থাৎ দুইটা হরফ এমন আছে যা কোনো লম্বা হবে না। 12টি হরফ এমন আছে যা এক আলিফ লম্বা হবে। 15টি হরফ এমন আছে যা চার আলিফ লম্বা হবে। তো উচ্চারণ একটু খেয়াল করুন, সবাই কায়দার দিকে দৃষ্টি দেন এবং খেয়াল করেন। আলিফ, সবাই খেয়াল করেন, খুব দ্রুত গতিতে হবে, উচ্চারণ তাড়াতাড়ি হবে। আলিফ, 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 বারবার পড়েন, এটা মুখস্থ করতে হবে। এই যে লম্বা টান, এই টানটা হচ্ছে কি? আলিফ। বা, এক আলিফ লম্বা হবে। বা, তা, এক আলিফ লম্বা হবে। আমি শুধু বলে যাই, প্রয়োজনে আপনি ভিডিওটা বারবার দেখবেন, বারবার দেখবেন। তা, সা, এক আলিফ। জিম, চার আলিফ। হা, এক আলিফ। খ, খ, উচ্চারণ খেয়াল করেন, পরে আমরা মাখরাজ পড়বো, এখন উচ্চারণ খেয়াল করেন। খ, খ, এক আলিফ। দাল, চার আলিফ। জাল, জাল, চার আলিফ। র, র, খুব উচ্চারণ খেয়াল করেন। র, এক আলিফ। জা, জা, এক আলিফ। সিন, চার আলিফ। বুঝতে পারছেন? সিন, চার আলিফ। শিন, চার আলিফ। সদ, সদ, চার আলিফ। আপনি বারবার উচ্চারণ করবেন, শুনবেন, বারবার শুনবেন, বারবার উচ্চারণ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। খেয়াল করেন। সদ, বদ, চার আলিফ। ত, ত, এক আলিফ। জ, জ, এক আলিফ। আইন, চার আলিফ। হ্যাঁ, খেয়াল করেন। আইন, গইন, চার আলিফ। গইন, চার আলিফ। ফা, ফা, এক আলিফ। কফ, কয় আলিফ? চার আলিফ। কফ, কাফ, চার আলিফ। লাম, চার আলিফ। চারটা আঙ্গুল উঠাতে, স্বাভাবিকভাবে চারটা আঙ্গুল নিচ থেকে উপরে উঠাইতে যতক্ষণ সময় লাগে, হ্যাঁ, সেটাকে চার আলিফ লম্বার পরিমাণ। মিম, চার আলিফ। নুন, চার আলিফ। ওয়াও, চার আলিফ। আবার বলছি, ওয়াও, চার আলিফ, হা, দেন স্বাভাবিকভাবে সবচেয়ে সহজ হরফ হা, এক আলিফ, হামজা, জিরো আলিফ, কোন লম্বা হবে না, টান হবে না, হামজা, ইয়া, ইয়া, ইয়া হচ্ছে এক আলিফ। এখানে দুইটা ইয়া দেখা যাচ্ছে, একটি হচ্ছে একটি ইয়ার নিচে দুইটা ফুটা রয়েছে, দেখছেন? ফুটাটার নাম হচ্ছে নুকতা, নুকতাতুন, নুক্তা। তাহলে একটি ইয়ার নিচে দুইটি নুক্তা আর একটি ইয়ার নিচে কোনো নুক্তা নাই। তাহলে কোন জায়গায় নুক্তা হবে, কোন জায়গায় হবে না, সেটা অ্যাডভান্স একটি তথ্য। সেটি হলো যেই বাক্যে ব্যবহৃত শব্দে ইয়াটি যখন বাক্যে ব্যবহৃত হবে, যেই বাক্যে ইয়া শব্দটি উচ্চারণে আসবে সেটা ফুটা হবে, আর যেটা উচ্চারণে আসবে না সেটা ফুটা হবে না। উদাহরণ যেমন দেখেন, আলা, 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 ইয়াটি উচ্চারণে আসে নাই বলে এই কারণে ইয়ার নিচে ফুটা হবে না। কিন্তু আলিয়ুন, আলাইয়া, আলিয়ুন, এই ইয়াটি উচ্চারণে আসছে, আলিয়ুন লিখতে ইয়ার নিচে ফুটা দিতে হবে। আন আলিয়িন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আরবি 29টি বর্ণমালার সঠিক উচ্চারণ। প্রয়োজনে আপনি ভিডিওটা বারবার শুনেন, বারবার শুনেন, শুনে আয়ত্ত করেন। আর এই কায়দার মধ্যে জিরো আলিফ লম্বা হবে না, দুইটি এখানে দেওয়া আছে। তারপরে 12টি অক্ষর এক আলিফ হবে, 15টি চার আলিফ হবে। প্রয়োজনে আপনি স্মরণ রাখতে না পারলে এখানে কলম দিয়ে লিখে নিতে পারেন। হ্যাঁ, আমার উচ্চারণগুলো শুনে শুনে, ভিডিওটা শুনে শুনে লিখে রাখতে পারেন। তা আশা করি আজকের এই সবকটি হচ্ছে 1 নং সবক আরবি বর্ণমালা। আমি আবারও বলছি, আরবি বর্ণমালা 29টি, মাখরাজ 17টি। মাখরাজ বলতে হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি 29টি হরফ সম্পর্কে এখানে আপাতত 20টি বেসিক ইনফরমেশন, সাধারণ তথ্য দেওয়া হলো। আপনি একটু খেয়াল করুন, দেখেন প্রশ্ন উত্তর আকারে আরবি 29টি হরফ সম্পর্কে প্রশ্ন উত্তরে বেসিক ইনফরমেশন, সাধারণ তথ্যসমূহ। 1, আরবি হরফ কয়টি? উত্তর 29টি। 2, উচ্চারণের স্থানকে কি বলে? উত্তর মাখরাজ। মাখরাজ কয়টি? উত্তর 17টি। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। হরফের উচ্চারণের অঙ্গ কয়টি? কোন কোন অঙ্গ থেকে, কোন অঙ্গ থেকে কোন হরফটি উচ্চারণ হয়? উত্তর পাঁচটি অঙ্গ। নিম্নে বিস্তারিত প্রদত্ত হলো, একটু খেয়াল করুন। 1, হালকুন, হালক, হালক, হালক মানে হচ্ছে কণ্ঠনালী, কণ্ঠনালীকে হালক বলে। এখান থেকে ছয়টি হরফ উচ্চারিত হয়। খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, দেখেন, হামজা, হা, আইন, হা, গাইন, খ, এই ছয়টি হরফ হলক থেকে, কণ্ঠনালী থেকে উচ্চারিত হয়। দুই, শাফাতান, দুই ঠোঁটকে শাফাতান বলে। এখান থেকে চারটি হরফ উচ্চারিত হয়। খেয়াল করেন, বা, বা, মিম, ফা, ওয়াও, এগুলো ঠোঁট থেকে উচ্চারিত হয়। তিন, লিসান, লিসান মানে হচ্ছে জবান, জিহ্বা, জিহ্বাকে লিসান বলে। জিহ্বা, দাঁত ও তালু থেকে 18টি হরফ উচ্চারণ হয়। এখানে খেয়াল করুন, সবগুলো দেওয়া আছে। কফ, কাফ, জিম, শিন, ইয়া, দদ, লাম, নুন, র, ত, দাল, তা, সদ, সিন, জা, জ, যাল, সা। আশা করি বুঝতে পারছেন। আপনাকে ভিডিওটা দেখে বারবার প্র্যাকটিস করে, অনুশীলন করে আপনাকে এই পর্যায়ে আসতে হবে যে হরফটি দেখলে আপনি চিনতে পারেন, নামটা সঠিক উচ্চারণ করতে পারেন এবং কত আলিফ লম্বা হবে সে অনুপাতেও সঠিক উচ্চারণ করতে পারেন। চার, জাউফ। জাউফ মানে হচ্ছে খালি জায়গা, মুখ ও কণ্ঠনালীর খালি জায়গাকে বলে। এখান থেকে মাদের হরফ উচ্চারিত হয়, যেমন আলিফ, ওয়াও, ইয়া। এটা যখন মদের হরফ হিসাবে ব্যবহৃত হবে, উদাহরণ দেওয়া আছে, একটু খেয়াল করেন। নু হি হা, আপনি যখন লম্বা করলেন নু হি হা, এই যে হা বলার পরে আলিফটা যে হচ্ছে, এটা খালি জায়গা থেকে হচ্ছে, কণ্ঠনালী ও মুখের মাঝখানে যে খালি জায়গা, সে খালি জায়গা হতে হচ্ছে। পাঁচ, খাইসুম। খাইসুম মানে হচ্ছে নাকের বাঁশিকে বলে। এখান থেকে গুন্নাহ উচ্চারিত হয়, এখান থেকে গুন্না উচ্চারিত হয়, যেমন মিউ ক্বাবলু, মিউ ক্বাবলু। এই যে মিউ যে গুন্নাটি হয়েছে, এই গুন্নাটি হচ্ছে খাইসুম, নাকের বাঁশি থেকে হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের সবক এখানে শেষ করা হলো। ইনশাআল্লাহ বাকি আরো 15টি তথ্য ইনশাআল্লাহ আগামীতে দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালোভাবে প্র্যাকটিস করে, উত্তমভাবে এই সবক আয়ত্ত করে সুন্দরভাবে কোরআন শিক্ষা করার যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুন।